ব্রেকিং নিউজ, চেন্নাইয়ের মালিক ঘোষণা করেছে mustafizur rahman সবগুলো ম্যাচ খেলবে। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং জিম্বাবুয়ে সিরিজের জন্য হয়তোবা mustafizur rahmanকে ফিরে যেতে হতো বাংলাদেশে। আইপিএল থেকে ফিরে জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলার কথা ছিল mustafizur rahmanের, কিন্তু আইপিএলে mustafizur rahmanের পারফরমেন্স দেখে মুস্তাফিজকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না চেন্নাই সুপার কিংসের মালিক। মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য বিসিবি থেকে ছুটি দিয়েছিল একে মে পর্যন্ত, কিন্তু চেন্নাইয়ের মালিক পুরো চিন্তা ধারণাটাই চেঞ্জ করে দিলেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, mustafizur rahmanকে আমার পুরো সিজনের জন্য চাই। mustafizur rahmanের আইপিএলের সবগুলো ম্যাচই খেলবে এমনটাই জানালেন চেন্নাইয়ের মালিক। আর এতে চাপে পড়ে বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন মুস্তাফিজের ছুটি বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ইন্ডিয়ান গণমাধ্যম জানিয়েছে বিষয়টি এখনও পুরোপুরি শিওর না, তবে চেন্নাইয়ের মালিক এবং মহেন্দ্র সিং ধোনি দুজনেই চাচ্ছেন mustafizur rahman এবারের আইপিএলের পুরো সিজনটাই খেলুক। ইন্ডিয়ান ক্রিকেট গণমাধ্যম ক্রিকইনফো জানিয়েছেন, জিম্বাবুয়ের সাথে খেলার চেয়ে mustafizur rahmanের আইপিএল খেলাটা বেশি কাজে দিবে। এ বিষয়ে mustafizur rahmanকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিসিবি যেটা ভালো মনে করবে আমি সেটাই করব। প্রিয় দর্শক, আপনারা কে কে চান mustafizur rahman আইপিএলের পুরো সিজনটা খেলুক? আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।